আসসালামু আলাইকুম। আমি অনলাইনে একটা ছেলে মেডিকেল করলাম, আমার কাছে মেডিকেল করলো অনলাইনে। তো আমি ওকে মেডিকেল করলাম, করার পরে সব জায়গায় চেক আপ করার পরে ওর একটা জায়গায় সমস্যা দেখছি, সেটা হচ্ছে ওর অন্ডকোষ। এই যে আমি দেখাই, আমাদের মনে করেন ম্যাক্সিমাম ছেলেদের অন্ডকোষ থাকে এমন। আমি আলু নিয়ে আপনাদেরকে দেখাইছি কারণ আপনাদের বুঝতে সুবিধা হয় এই জন্য, যে আপনাদের আরো বোঝার সুবিধার্থে আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো আপনাদেরকে এই যে এই পলিতে আপনাদেরকে দেখাইছি, আপনাদেরকে এই পলিতে দেখাইছি, মনে করেন যে এই দুইটা হচ্ছে অন্ডকোষের জায়গা, মানে ওর যেটা দেখলাম, তো এই দুইটা মনে করেন অন্ডকোষ, ধরে নেন এই দুইটা অন্ডকোষ। তো অন্ডকোষ আমি পরীক্ষা করে দেখলাম এমন দুইটা অন্ডকোষ থাকা দরকার, কিন্তু ওর অন্ডকোষ আপনাকে দেখাই, ওর অন্ডকোষ হয়েছে এই যে এমন, এই যে একটা এমন আর একটা এমন, মানে একটা মানে দেখতেই কেমন লাগছে। তো ভাই যারা বাহিনীতে যাবেন, বিভিন্ন বাহিনী মাঠ করবেন, তাদেরকে বলি, যদি অন্ডকোষ ছোট বড় হয় তাহলে আপনি বাদ পড়বেন বাহিনী থেকে। সেটা আপনি হক কথা তিতা ভালো, কিন্তু মিথ্যা ভালো না। তা আপনি বাদ পড়বেন যে অন্ডকোষ আপনাকে 100-100 দেখবে, দেখে যদি এমন ছোট বড় হয় আপনি বাদ পড়ে যাবেন। তাহলে আপনার উপায় কি? অন্ডকোষ ছোট হলো কেন সেটা আমি বিভিন্ন জায়গায় ঘেটে দেখলাম এবং বিভিন্ন জায়গায় পরামর্শ নিলাম। তো অন্ডকোষ ছোট বড় যে কোনো বয়সে হতে পারে। মনে করছেন যে আমি ভাই আমার অন্ডকোষ কি ছোট বড় হতে পারে না? আমাকে অন্ডকোষ ছোট বড় হতে পারে। কারণ কি আপনাকে বলি যে আমি যে আমাদের সামনে আল্লাহ কোনো রোগ রাখে না এটাও না, আল্লাহ তাকে যে কোনো মুহূর্তে রোগ দিবে, আল্লাহ রোগ দিয়ে পরীক্ষা নেবে, অর্থাৎ আমাকে রোগ দিয়ে পরীক্ষা নিতে পারে। তাই বলে ভাবছেন যে আমি আপনাদেরকে ভিডিও বানাইছি তাই বলে আমার ঠিকই থাকবে, কিন্তু এই অন্ডকোষ ছোট বড় যে কোনো বয়সে হতে পারে, সেটা হোক ছোট থেকে একদম বড় পর্যন্ত, এর ভিতরেও আপনার ছোট থেকে বড় ভিতরেও আপনার অন্ডকোষ ছোট বড় হতে পারে। তো ওই ছেলেটা যখনই দেখলাম যে এই যে আপনাকে দেখালাম পলি দিয়ে, এই যে অন্ডকোষটা এমন, ঠিক এমন, এই যে দেখাই, এই যে এমন একটা এইভাবে উপরে উঠে গেছে আর একটা নিচে নেমে গেছে, অর্থাৎ একটাতে মনে হচ্ছে যে রস বেশি, মানে অন্ডকোষে রস বেশি, আর একটাতে মনে হচ্ছে অন্ডকোষে রস নাই, একদম শুকনা। তো এমন যাদের ওই অবস্থা, মানে অন্ডকোষে যাদের এমন অবস্থা, তারা ভাই বাহিনী থেকে 100% আপনারা বাদ পড়বেন। এর থেকে মানে কোনো মানে এর উপরে আর কোনো সত্য নাই। তবে হ্যাঁ, যদি অন্ডকোষ আপনাদের এমন সমস্যা হয় তাহলে ডাক্তারের কাছে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ডাক্তারের পরামর্শ না নিলে আপনার অন্ডকোষ ঠিক হবে না। অন্ডকোষের জন্য বিভিন্ন ধরনের সার্জারি করা লাগবে, আর যদি সার্জারি না করেন তাহলে ভবিষ্যতে আপনার সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। তো ভবিষ্যতে চিন্তা করে আপনারা অবশ্যই লজ্জা করবেন না, যে কোনো বিষয়ে অবশ্যই মা বাবাকে বলবেন, মা বাবাকে জানাবেন যে তাদেরকে বন্ধু ভেবে সবকিছু বলে ফেলবেন এবং বন্ধুদের কাছে যাবেন। যদি আপনি মা বাবাকে বলতে মন লজ্জা পান, তাহলে আপনার বন্ধুর কাছে যাবেন, গিয়ে আপনার বন্ধুর মাধ্যমে দরকার হয় আপনার মা বাবাকে বলার চেষ্টা করবেন, যাতে করে আপনি এই রোগ থেকে পরিত্রাণ পান। তো এই অন্ডকোষের যাদের সমস্যা আছে, অন্ডকোষ যাদের ছোট বড় আছে, তারা অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং পরামর্শ নিয়ে সেই ডাক্তার অনুযায়ী আপনারা চিকিৎসা করবেন। ভাই, আমি যে বাহিনীর জন্য আমি যে আপনাদেরকে প্রস্তুতি করছি, অনলাইনে হোক সেটা হোক, আবার বাড়িতে হোক, সেখান থেকে আপনাদেরকে প্রস্তুতি করছি, তাই বলে কি আপনাদেরকে এই অন্ডকোষ আমি ঠিক করতে পারবো বলেন? এটা হচ্ছে ডাক্তার এইগুলা ঠিক করতে পারবে, আমি পারবো না ভাই। তবে হ্যাঁ, আপনাকে আমি সঠিক যুক্তি দিতে পারবো, যে যুক্তিতে আপনি এগোলে ইনশাল্লাহ আপনি এসব রোগ থেকে পরিত্রাণ পাবেন। আর যদি না ই করেন, যদি লজ্জা পান, তাহলে কিন্তু বা ভয় পান বাড়িতে বলতে বা ডাক্তারের কাছে বলতে, তবে কিন্তু আপনি ক্ষতির ভিতরে থাকবেন। এজন্য ভাই, আগে আপনাকে ভাবতে হবে যে আমার রোগ আমাকে আমার পরিবার ছাড়া কেউ কিন্তু ঠিক করে দেবে না। আপনার পরিবারকে আগে জানাবেন, তারপরে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার যেভাবে পরামর্শ দেয় সেইভাবে আপনি এই অন্ডকোষ ঠিক করবেন। অন্ডকোষে কয়েকটা সমস্যা থাকলে অন্ডকোষ এমন হবে, এই যে এটা হবে না, এটা কিসের জন্য হবে, মানে অর্থাৎ ছোট বড় কিসের জন্য হবে আপনাদেরকে এই আলোচনা করব। তবে আপনাদেরকে বড়টার আলোচনা আগে করি। এই যে মনে করেন এটা হচ্ছে অন্ডকোষ, আপনার একটা অন্ডকোষ এমন আর একটা অন্ডকোষ ছোট। তো বড় অন্ডকোষ হওয়ার কারণ সেটা আমি নেট ঘেটে বা বিভিন্ন জায়গা থেকে দেখলাম, তিনটা কারণে আপনার অন্ডকোষ বড় হয়। সেটা হচ্ছে অতিরিক্ত জল জমলে, অতিরিক্ত অন্ডকোষে যদি অতিরিক্ত জল জমে তাহলে অন্ডকোষ এমন বড় হবে। আবার যদি অন্ডকোষে যদি আপনার ক্যান্সার থাকে, অর্থাৎ অন্ডকোষে যদি ক্যান্সারে আক্রমণ করে তাহলে আপনার অন্ডকোষ বড় হবে। আর অন্ডকোষ যদি হার্নিয়া হলে অন্ডকোষ এমন বড় হবে। তো এইটা গেল হচ্ছে বড়। তো এইটা থেকে বলেন এই তিনটা একটা বড় সমস্যা, এই তিনটা সমস্যা আমি ঠিক করতে পারবো? আমি পারবো না। তবে অন্ডকোষে যদি পানি জমে থাকে আপনি ডাক্তারের কাছে যাবেন, অন্ডকোষে যদি ক্যান্সার হয়ে থাকে তারপরে আপনি ডাক্তারের কাছে যাবেন, অন্ডকোষে যদি হার্নিয়া হয়ে থাকে তারপরে আপনি ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার আপনাকে সঠিক চিকিৎসা দিয়ে আপনাকে সুস্থ করে তুলবে। আর এই যে এমন দেখছেন না অন্ডকোষটা, এটা হচ্ছে ছোট বা এই যে এই অন্ডকোষটা আর এই অন্ডকোষটার সাথে কোনো মিল নাই আপনার। তখন এই অন্ডকোষটা কিসের জন্য হয় আপনি জানেন? এই ছোট অন্ডকোষটা হওয়ার কারণ, ছোট অন্ডকোষ হওয়ার কারণ কি জানেন? ছোট অন্ডকোষ হওয়ার কারণ আপনি শুইতে গেছেন, শুইতে গিয়ে আপনার অন্ডকোষ ঘুরে গিয়েছে, এটাতে আপনার রক্ত চলাচল ব্যাঘাত ঘটে। এই রক্ত চলাচল ব্যাঘাত ঘটার কারণে অন্ডকোষ আস্তে আস্তে শুকে যায়। শুকে যাওয়ার কারণে আপনার অন্ডকোষে সঠিকভাবে রক্ত না চলাচল করার কারণে এই অন্ডকোষটা মানে আস্তে আস্তে শুকিয়ে যায় এবং ছোট হয়ে যায়। তো এই ছোট হাত থেকে যদি আপনি পরিত্রাণ পান, অন্ডকোষ ছোট হাত থেকে যদি আপনি পরিত্রাণ পান, তবে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার এই ছোট হওয়ার জন্য আপনাকে একটা সার্জারি করতে হবে। এই সার্জারি যদি করেন ইনশাল্লাহ আপনি পরিত্রাণ পাবেন। তবে সার্জারি বাদে যদি কোনো কিছু, সার্জারি বাদে আপনাকে যদি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যদি বলি এটা কর ওইটা কর, আপনি কিন্তু পরিত্রাণ পাবেন না। আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা এইটা করেন ওইটা করেন, হাবি জাবি হ্যান ত্যান সাতশো সব করেন, সব করে আপনার কিন্তু কোনো উপকারে আসবে না। তাই বলছি যে ভাই আমাকে দেখাইছে তার অন্ডকোষ এবং আমি যে মেডিকেল তাকে করাইছি, এই অন্ডকোষের কারণে সে বাহিনীর থেকে বাদ পড়বে এবং তার ভবিষ্যতে অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো ওর ভবিষ্যতের ক্ষতি যেন না হয় এই জন্য আমি ভিডিওটা বানাইছি, যাতে করে আপনারা সবাই দেখতে পারেন এবং সবাই সবাইকে জানিয়ে দিতে পারেন, যাতে সবাই সবাইকে জানিয়ে দিতে পারেন, যাতে যাদের এমন সমস্যা আছে তারা যেন ডাক্তারের পরামর্শ নিয়ে এবং সঠিকভাবে সঠিক চিকিৎসা নিয়ে তারা তাদের অন্ডকোষ ঠিক করে যেন বাহিনীর মাঠে যায়। যদি বাহিনীর মাঠে অন্ডকোষ যদি না ঠিক করে যায়, আপনি ফাইনাল মেডিকেলে বাদ পড়বেন। আর ফাইনাল মেডিকেলে বাদ পড়লে আপনার মতো হতভাগা আর কেউ হবে না, আপনি আফসোস করবেন। প্রাথমিক মেডিকেলে এসব দেখবে না, আপনার খালি সিম্পল ভাবে যেগুলা করা দরকার সেইগুলা আপনার প্রাথমিক মেডিকেলে করবে। এরপর ফাইনাল মেডিকেলে যদি আপনি যদি সব জায়গায় টিকে যান এবং এই ভাইয়ের মতো যদি অন্ডকোষে যদি সমস্যা থাকে তাহলে বাদ পড়বে। আর যদি বাদ পড়ে যান তাহলে মনটা কেমন খারাপ লাগবে যে ফাইনাল মেডিকেলে গেলাম তাই এখান থেকে বাদ পড়লাম, তার আগে যদি আমি যদি এটা করতাম তাহলে আমি আর বাদ পড়তাম না। তো এই জন্য আপনারা যারা ডাক্তারের চিকিৎসা নেবেন অন্ডকোষের জন্য, তারা যেন অবশ্যই অবশ্যই একটা কথা ডাক্তারকে গিয়ে বলবেন যে আমি বাহিনীর মাঠ করব, এই জন্য আমি আসছি, যাতে করে আমার বাহিনী মাঠে কোনো যেন ক্ষতির সম্মুখীন না হওয়া লাগে অন্ডকোষের জন্য। তো এই জন্য আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন এবং সঠিকভাবে চিকিৎসা করবেন, যাতে করে ডাক্তার আপনাকে সুস্থ করে তোলে এবং যাতে বাহিনীতে আপনার না সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই জন্য বলছি, আপনারা যাদের সমস্যা আছে এমন, তারা অবশ্যই আপনারা ডাক্তারের সঠিক পরামর্শ নেবেন এবং সঠিক পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিয়ে তারপরে বাহিনীর মাঠ করবেন ইনশাল্লাহ। আপনার যদি এমন সমস্যা থাকে তাহলে আগে থেকে আপনি সাবধান হবেন এবং বাহিনীতে মাঠে গিয়ে আপনি যাতে এটাতে না বাদ পড়েন। তো আজকে এ পর্যন্ত। যাদের প্রশ্ন থাকবে, যাদের বিভিন্ন বাহিনী সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন থাকবে, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যেগুলা আমার কাছে ঠিক হবে আমি সেগুলা আপনাদেরকে ঠিক করব এবং যেগুলো আমি ঠিক করতে পারবো না সেগুলা ডাক্তার ঠিক করতে পারবে, সেগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে, আপনারা ডাক্তারের কাছে ঠিক করবেন। এবং আপনারা যারা অনলাইনে এই ভাইয়ের মতো মেডিকেল করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ফ্রি মেডিকেল করিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।